করছি আমরা, তো লাইভ করছি একটা।
হ্যাঁ,
ওই যে ঠাম্মি, ঠাম্মি ডেজি কই, ঠাম্মি ডেজি কই, ঠাম্মি ডেজি হচ্ছে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঠাম্মি ডেজি এদিক ওদিক করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো ভিতর দিয়ে আটকে দাও। ও দেখো ওই দিক দিয়ে যাচ্ছে আবার, দেখি আসছে দেখি। এই কি নিবি?
ওই এটা দেখে কি?
ওটা নেয় না, ওটা ব্যান্ডেজ। ওই দেখো, ওই দেখো, ওটা নেয়, ওটা নেয়, ওটা নেয়।
হ্যাঁ নেবো, ওইটা নেবো, ওটা নেবো।
ধরতো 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 ধরতো, বদমাসটাকে ধরতো। এই যে আমার বদমাসটা।
লাগবো, এখানে তুলে দিতে লাগবো।
বন্ধুরা তোমাদের আশীর্বাদে আমার বদমাসটা এখন ঠিক আছে।
ও সরো, আরে বাবা,
আমি এই পাশের যেটা বন্ধ করে দিই, বারান্দার গেটটা বন্ধ করে দিই, কেন কি নাহলে পোকা চলে আসবে।
একটু পরে যে বাসন টাসনগুলো মাজুম।
ঠাম্মি এখন লটকে গেল, ঠাম্মি ঠাম্মি বাজার থেকে এসে লটকে গেছে। ও মা গো মা, কিসের উপরে বসছে? তোমার মেয়েটাকে দেখাও তো মা। এই দেখো, হায়, এই দেখো, এই দেখো কি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো বন্ধুরা, ও দেখো কিলবিল কিলবিল করছে আমার ডেজি।
কিলবিল কিলবিল করতেছে।
ঠাম্মি বলে কিলবিল কিলবিল করছে, কিলবিল কিলবিল কিলবিল। শোন না, শোন না, মেয়েটাকে নিয়ে আয় বাবা। ওরে রে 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 রে,
বাপরে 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 বাপরে,
কিরকম করলো দেখলা। মেয়েটা কই?
মেয়েটা কই? মেয়েটা, মেয়েটার খোঁজ নাই, মেয়েটার এখন খোঁজ নাই, মেয়েটার খোঁজ নাই এখন।
যাও মেয়েটাকে নিয়ে আসো। তো আজকে প্রায় অনেকদিন পরেই লাইভ করছি। তো লাইভ করার কোনো মানে এই মুহূর্তে কোনো প্ল্যান ছিল না, হুট করে লাইভে এলাম যে এখন একটু ফ্রি টাইম পেয়েছি, একটা লাইভ করি। অনেকদিন কিছু ইনফরমেশান দেওয়া বাকি ছিল, আর গল্প করা হয় না বন্ধুদের সাথে। ডেজিও বলছে মামাম একটু গল্প করবো, তাই না মামাম? একটু গল্প করবো বলেছিস তো? তুই আগে মেয়েকে নিয়ে আয়, যা মেয়েকে নিয়ে আয়, মেয়েকে নিয়ে আয়। ওই যে মেয়ে, ঠামি মেয়েকে দেখাও তো।
মেয়ে কই? মেয়ে নিয়ে আয়। এই যে মেয়ে,
ওই দেখো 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 পাগলের অবস্থা। তো ডেজির এখানে অপারেশনের পর যেটা হয়েছিল, যে কয়দিন ব্যান্ডেজ ছিল, ব্যান্ডেজ করার পর না ডেজির গায়ের ওই জায়গা থেকে লোম উঠে যাচ্ছিলো, যে জায়গাটা ব্যান্ডেজ ছিল আটকানো।
মেয়েটা দে দে, ধরছি ধরছি ধরছি, তুই টাটা দে।
হ্যাঁ, ঠামি বলছে দে দে দে, ধরছি ধরছি। ঠামি পারবা না তুমি, ব্যথা পাবে, ও ব্যথা হবে। ওই দেখো, ওই দেখো, এখন ধরো, ওই দেখো, তুমি ওর সাথে পারবা? তোমার দ্বারা সম্ভব না ওর সাথে পারা। তো ডেজির এই জায়গাটাতে দেখো বন্ধুদেরকে কোথায় লোম উঠে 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 যাচ্ছে আবার।
বাবারি বাবারি, ও বাবারি, ও বাবারি, ও বাবারি,
ঠাম্মি কত কষ্ট ধরে।
ছিঁড়ে যাবে কিন্তু, ছিঁড়ে যাবে কিন্তু সবটা। ইস, নোংরা লাগাচ্ছে মুখের মধ্যে। ঠাম্মি উঠে বসো না,
কি
উঠে বসো, একটু ভিডিও করে নি। আহ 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 আহ, কামি দেয় কেন রে ও? কামি দেয় কেন? আহ দেখো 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 ঠাম্মি দেখো, আমাকে কামড় দেয় কেন? ওকে জিজ্ঞাসা করো তো। হ্যাঁ তোমার ওই, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
কামড় দিব ওইটা নিয়ে টানাটানি করবো এখন।
আরে এটা ছিঁড়ে যাবে, গেল তো, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল,
গেল ছিঁড়ে,
ছিঁড়ে গেল মাম। এ বাবা
ছিঁড়ে গেল।
গেল তো ছিঁড়ে। এই সুতো, সুতো লাগবে মুখে, সুতো লেগে যাবে। দেখি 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 দেখি। 10 জন বন্ধুরা, 10 জন আমাদের লাইভ দেখছেন এখন, সবাই একটু লাইক করে দিন, আপনাদের জন্যই লাইভে আসা। আর বিশেষ করে হ্যাঁ, ডেজির আপডেট তো অবশ্যই দেবো, যে এই স্টেরিলাইজেশন অপারেশনটার পর, মানে ওর যেটা হয়েছিল সেটা হিস্টেকটমি হয়েছিল, তো এই অপারেশনটার পর আমার মাম্মামের যেরকম ওই গজটাকে নিয়ে কামড়াবে আর খেলবে, দেখো ওর গজটা পেয়েছে, ওইটা নিয়ে কামড়াবে খেলবে। একটা হাড্ডি মামাম শেষ করে দিয়েছে অলরেডি, আর এটা সেদিন বাবা গিয়ে নিয়ে এসছে ওর জন্য।
এটা কদিন হলো? এক সপ্তাহ হয়নি,
এক সপ্তাহ না বেশি হয়ে গেছে, 10 দিন হয়ে গেছে,
আর 10 দিনে শেষ,
10 দিন। ঠামি বলছে আর 10 দিনে শেষ,
শেষ হয়ে যাবে এই 10 দিন দেখবি।
থাকবে না, থাকবে না, আর এইটা থাকবে না বেশি দিন।
কি না, 10 দিনে শেষ, এইটুকু ওই যে ওইটার মতন।
ঠামি বলে ওইটার মতন হবে। মেয়ে কই?
মেয়ে এখন লাগবে না,
মেয়েকে ওই শোকেসের ভিতরে ঢুকানো। মেয়ে কই? মেয়েকে নিয়ে আয়। ছি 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 ছি, মামা মেয়েকে নিয়ে আসো, যাও তোমার মেয়েকে নিয়ে আসো।
এখন মেয়ে লাগবে না,
বদমাশি বদমাশি আর দুষ্টামি। তো ডেজিকে যেটা করা হয়েছিল হিস্টেকটমি, মানে এটা ওপেন সার্জারি করা হয়েছিল ডেজিকে। তো এখন ডেজির যে জায়গাগুলোতে লোম পড়ে গেছিলো, মানে পড়ে যায়নি অ্যাকচুয়ালি, হয়েছে কি যদি ব্যান্ডেজ করা থাকে সেটা দিয়ে না অনেক সময় ঘেমে ঘেমে লোমগুলো, মানে এক কথা বলতে গেলে লোমগুলো পচে যায়, ঠিক আছে। লোমগুলো বেশিক্ষণ ঘামের মধ্যে মানে জলা জলা অবস্থায় থাকলে লোমগুলো পচে যায়, ওখান থেকে গন্ধ বেরায়, একদম বাজে একটা গন্ধ। সেখান থেকে ওর ওইরকম হয়েছিল। এখন কিন্তু আস্তে আস্তে ওর সেই জায়গাগুলোতে লোম হচ্ছে। আমি একটা মিউপিরোসিন না মিউপ্রেসিন এরকম নাম ওষুধটার, সেটা লাগিয়েছিলাম ওকে। আর বেশিরভাগটা পরিষ্কার করে ওই সে বেটাডিন দিয়ে দিয়েছিলাম, তাই না? বেটাডিন দিয়ে দেওয়া তো এখন ঠিক আছে। কালকে তো ওষুধ দিতে দেয়নি আমাকে ও, না কালকে রাতে ওষুধ দিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, দৌড়াচ্ছিল,
তাই না? কেন শোয়া দিতে লাগে, শোয়া দিয়ে তো করতে লাগে।
একা ধরতেও পারি নাই, দিতেও পারি নাই ওকে আমি। পচা মেয়ে, এই পচা মেয়ে, ওই পচা মেয়ে, ওই পচা মেয়ে, মা গো।
একটাও দিব না। তুই মেয়েকে নিয়ে আয়। মেয়ে কই? আমি বলে দাও তো মেয়ে কই?
মেয়ে নিয়ে মেয়ে ওই যে ওইখানে যা আছে সব আনবো, ওখানে যা যা আছে সব আনবো।
বাবা রে, মেয়েকে নিয়ে আসো, যাও মেয়েকে নিয়ে আসো। ওই যে মেয়ে তো আমি দেখতে পাচ্ছি এখান থেকে, ওই যে মেয়ে,
মেয়ে মেয়ে নিয়ে মেয়ে
ওই যে যাচ্ছে মেয়েকে নিয়ে, ওই যে মেয়েকে নিয়ে আসছে।
মেয়ে দেখলি তো মেয়ে এটা
ওরে ওরে, হিয়া হিয়া হেইয়ো হেইয়ো করছো কেন তুমি মেয়েকে নিয়ে?
কেমন বুঝে মেয়ে এটা
মেয়ে মরে যাবে, মেয়ে তো মাথা কামড়ে, মেয়ের পদু কামড়ে দিচ্ছে মেয়ে।
সব শেষ।
কিন্তু ও মেয়েকে আনা হয়েছে কতদিন হয়ে গেল তাও?
4-5 দিন শেষ,
হ্যাঁ 4-5 দিন কি বলে, মেলা থেকে নিয়ে আসলাম না সেদিন কি?
4-5 দিন তুই কি জানি
অনেক দিন হয়ে গেছে। মেয়েকে আনা হয়েছে তাও এক সপ্তাহ হয়ে গেছে। তো মেয়ের ব্যাপারটা হচ্ছে কি, মেয়েকে ও খুব পছন্দ করে।
বাবার লোক কই গেছিলি তখন আনলি
হ্যাঁ এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে।
মেলা থেকে কই আনতো?
মেলা থেকে আনছি ওকে আমি।
ওই দিন মেলা ছিল।
হ্যাঁ ওই লেকটাউনে মেলা হচ্ছে না, ওখান থেকে নিয়ে আসছি।
হ্যাঁ
তো মেয়ে তোমার পেটে পা দিচ্ছে ঠাম্মি, কত বড় সাহস দেখো, সাহস সাহস। তো মেয়েকে নিয়ে এসছি হচ্ছে লেকটাউনের মেলা থেকে, আবার নিয়ে যাচ্ছি এটা। মেয়েকে দিলাম তো এইমাত্র। মেয়েটার মুখটা দেখো কালো হয়ে গেছে, কালকে ওকে স্নান করাতে লাগবে, ওকেও স্নান করাবো, ওর মেয়েকেও স্নান করাবো আমি। এই বাবা, কালকে তোকেও স্নান করাবো, মেয়েকেও স্নান করাবো কিন্তু। দেখ এদিকে দেখ। ও হাঁপাচ্ছে এখন।
আমাকে তো দুটো তো আবার দিয়ে দেয়নি মারে।
কই ওই দুটা? ওই দুটো তো ভিজাই ভিজাই দিচ্ছি আজকে।
না না নতুন দুটো আনছে যে
না না,
দুইটাই নিয়ে গেছে, নিয়ে রাখতেছে। আমি রাখো পরে যখন লাগবে
সে রাখুক, আর যদি দিয়ে দেয় তাহলে গেল,
লাগবে নিয়ে যাবো।
আর দিয়ে দিলে তুমি আবার শিলিগুড়ি যাবো তখন নিয়ে আসবে।
না নিয়ে যাওয়ার এখানে গাড়ি আনছে তো।
তাই কি করে রে, কি করে? একবার মেয়ের উপর দিয়ে হাড্ডি চাবায়, কে চাবায় এরকম মেয়ের উপর দিয়ে হাড্ডি? মেয়ে তো মরেই যাবে। কি রে, মেয়ে তো মরেই যাবে। তো আমি দেখাই ডেজির কোন জায়গাটায়, কোন জায়গাটায় ডেজির ওই লোমগুলো উঠে গেছিলো, দেখা একটু। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ও আমি না শুনলেও দেখতেও দিবে না, দেখাবেও না। ঘুমা। এই যে ডেজির যেখানে অপারেশন করেছি সেই জায়গাটা আমি দেখাচ্ছি। আস্তে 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 আস্তে।
এই যে এই যে এই কোন জায়গাটা লোম লোম উঠে গেছিলো মামা? আমাদের লোমটা কোন জায়গা থেকে উঠছিল জানি? এখান থেকে না, এখান থেকে উঠছিল না, এই যে এই জায়গাটা থেকে লোম উঠে যাচ্ছিলো, কিন্তু এখন এই জায়গাটা মানে লোম উঠে গেছিলো এই জায়গাটা থেকে, পুরো চামড়াটা থেকে, কিন্তু এই জায়গাটাতে এখন লোম আবার ভরে গেছে পুরো, মানে এখান থেকে পুরো এরকম খাবলা লোম, যদি বুঝতে পারছেন এই জায়গাটা এরকম করা আছে, মানে এই জায়গাটা থেকে যেহেতু ব্যান্ডেজটা এইভাবে যাচ্ছিলো তো এই জায়গা থেকে লোম উঠেছিল, মানে ব্যান্ডেজের জন্যে না, মানে ব্যান্ডেজের জন্যেই, কিন্তু ওই আঠা দিয়ে ওঠেনি লোমটা, মানে ওই থেকে থেকে পচে গিয়ে লোমটা উঠে গেছিলো। আর আমি ওটা ওষুধ দিয়ে দিয়ে কমেছি। আর এই হচ্ছে এখন মামামের অপারেশনের জায়গাটা, এখন তো ভালোভাবে পুরো সুন্দর করে ভালোভাবে মিলিয়ে গেছে এই জায়গাটা, কিন্তু তবুও এটাকে আমি এখন ওষুধ দিচ্ছি, ওষুধ দিয়ে যতটা একদম শরীরের সাথে মানে চামড়ার সাথে মিলিয়ে দেওয়া যায় ততটাই চেষ্টা করছি। এখন খাওয়া দাওয়া তো ঠিকঠাক আছে, করছেও ঠিকঠাক খাওয়া দাওয়া, আর মোটামুটি এখন চিকেনটাও খেতে পারছে, আগে যেরকম চিকেনটা দিতে পারতাম না আমি, ওর ওই ব্লাড টেস্টের আর যেটা ইউরিনের খুব প্রবলেম হতো, যার জন্য আমি চিকেন দিতে পারতাম না, তো ডাক্তারবাবু বলেছেন এখন চিকেন খেতে পারবে। আর একটু শীতটা আর একটু পড়ুক, আমি চেষ্টা করবো যে সপ্তাহে হয় অন্তত একদিন বা দুদিন ডিম সেদ্ধটা দেওয়ার, কারণ ডিম সেদ্ধটা আমি মেখে দিইনি, আর সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই আমি ডিম সেদ্ধটা দেবো। আর এখন তো সবজি স্টু খায়, তাই না? বদমাশি মানে মিনিটের জন্য টুক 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 সারাক্ষণ দুষ্টামি করতে থাকে। দেখি এটা কি কি চুল চুল চলে যাচ্ছে মুখের মধ্যে, থেকে চুল মুল সব কিছু নিয়ে চলে আসে। এই যে নিয়ে চলে আসলো, এটা ঠিক নাই। মেয়েটাকে নিয়ে আসছি আমি, 2 দিনে কালা বানায় দিচ্ছে মেয়েটাকে। দেখো দেখো বন্ধুরা, 2 দিনে কালো হয়ে গেছে মেয়েটা। এই হাত টানে, হাত টানতেছে ওর।
কালা নোংরা হয়ে গেছে,
মেয়েটাকে দুদিনে কালো বানিয়ে দিয়েছে। ও নিজে গা মাটিতে ঘষে ঘষে কালো হয়, আর মেয়েটারও কালো বানায় দিচ্ছে। দেখো তোমরা,
এটা শেষ করে দিছে।
শেষ, পুরো মেয়েটার অবস্থা খারাপ। কালকে এই মেয়েটাকে স্নান করাবো, ওই মেয়েটাকেও স্নান করাবো, দুইজনকে কান ধরে কান ধরে নিয়ে যাবো স্নান করাতে, কান ধরে নিয়ে যাবো স্নান করাতে, বদমাস দুটোকে। হ্যাঁ, এত বড় সাহস, দিন দিনকার সাহস এগুলো এত বড়। আমাদের না এখন বিছানা ইচ্ছে করে লাভ নাই, ওইদিকে ওই বাড়িতে যাওয়া হলে তো বিছানা এখন পেতেও লাভ নেই, কি দরকার, থাক আর কটা দিন তো।
না বিছনা পাত্তা লাগবে না, এটা কালকে তুলে ধুয়ে নিব, একটু নোংরা হয়েছে এটা খুব, কালকে তুলে ধুয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ
ওইটা যে ভিজাইছে, যে সারটা ভিজাইছ,
হ্যাঁ,
কালকে বাইরে দিতে লাগবো, আজকে আমি সাহস পেলাম না দিতে,
সেটা আমি ধুয়ে দেবো। সকালবেলা একটু গরম জল করে, হ্যাঁ হ্যাঁ, স্নানের আগে।
সকালবেলা দিয়ে ফেলাইতে লাগে।
এই যে এই হাড্ডি চিবানোর কম্পিটিশান বন্ধ করো, কপিরাইট চলে আসবে। হাড্ডি চিবানোর কম্পিটিশান। আজকের লাইভটা হচ্ছে এইটাই, যে এইটার জন্য আমি করলাম যে হিস্টেরেক্টমি করার পর বাচ্চারা কিন্তু একটা এরকম হয় যে হরমোনাল কিছু ডিসব্যালেন্সের জন্য, মানে কিছু হরমোনাল ডিসব্যালেন্স হয়, হয় না যে সেটা না, যেহেতু বডি থেকে একটা অর্গান বাদ যাচ্ছে, তো কিন্তু বাচ্চাটা ভালো থাকে। তো সেই সমস্ত কিছু চিন্তাভাবনা করেই আমি এত বড় পদক্ষেপটা নিলাম। গোটা একটা মাস আমি ঘরে বসা, না নিজের কাজ করতে পারছি না পড়াশোনা, কিচ্ছু হচ্ছে না আমার, পুরোটাই ঘরে বসা আমি। তো হলো আর কি, এখন এই ম্যাডাম সুস্থ থাকলেই আর কি। বুকু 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 বুকু, ও মা গো, না আবার এরকম করিস না, বন্ধুরা কিন্তু তোকে খারাপ বলবে জানিস, বলবে ছি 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 মামা। হ্যাঁ এবার কেন মাথা চুলকানো নিচ্ছিস? দেখো ও নাকে হাত দিতে যাবে না, ও মাথা চুলকা দিচ্ছে, ও নিচ্ছে মাথা চুলকানোটা।
মাথা শুকালে ভালো থাকে।
ও কত বদমাস। পদুর মধ্যে মারো, পদুতে মারো, পদুতে মেরে লাল করে দাও পদুটা।
এক কারি কইয়া দেখ তাইলে যাবে, এক কারি কইলে খাইছে,
এক কাড়ি এক কাড়ি এক কাড়ি। আমি না, ঠাম্মি বলে, আমি বলি নাই, ঠাম্মি বলছে জানো। ঠাম্মি একটু বেশিই বলে তাই না গো?
খাবলা মারে এক কারি এক কারি কইলে। ও বাচ্চা দুটো ভালো আছে তো?
তুমি হ্যাঁ। আর আমার একটা খুব খারাপ নিউজ দেওয়ার যেটা, যে আমার তো অনেকগুলো বদ্রি পাখি ছিল, হঠাৎ ওদের লুজ মোশন স্টার্ট হয়, আর তারপর থেকে কিন্তু ওরা একটা একটা করে মারা যেতে থাকে। এখন এই দুটোতে এসে পৌঁছেছে, একটা একটা করে মারা গিয়ে এই দুটো সাদা মানে ঠিকঠাক আছে এখন, কিন্তু এই লুজ মোশনের জন্য একটা একটা করে পাখি আমি, হ্যাঁ গত এক সপ্তাহের মধ্যে ছটা পাখি আমার জলজ্যান্ত ছয়টা পাখি মারা গেল।
ছয়টা পাখি মারা গেছে।
মানে এইটা যে এত খারাপ আমি কি করে বোঝাবো, মানে সমস্ত কিছু ওষুধপত্র ট্রাই করার পরেও ডাক্তারকে বলে সে সমস্ত কিছু ওষুধপত্র বাঁচাতে পারলাম না আমি ছটা পাখিকে। এই দুজনকে বাঁচাতে পেরেছি তার মধ্যে থেকে, এই দুজন এখন আছে, মানে এরা ঠিকঠাক আছে, এদের খাওয়া দাওয়া ঠিকঠাক চলছে, আর ওদেরকে তো বাঁচাতে পারলাম না।
সুতা তুলে তুলে খাইতেছে।
এ ছি ছি ছি, এ তো বহুত বদমাশ হয়ে গেছে।
বোমাইস কি বেশি বদমাশ হয়ে গেছে।
হ্যাঁ সুতো খাচ্ছিস কেন? পিটি দিব? ভদ্র হয়ে যায় পিট্টি দেওয়ার কথা শুনলেই, পিট্টির কথা শুনলেই ভদ্র হয়ে যায়।
ভাত খায় নাই, ভাত খায় নাই, ভাত খায় নাই।
ঠাম্মি ঠাম্মি ঠ্যাং তুলে দিয়েছে তুমি, ফোনটাই পড়ে যাচ্ছিল। তা আমি এদেরকে এখন ঢেকে দিই, এদেরকে আমার একটা পুরোনো নাইটি দিয়ে ঢেকে দিয়েছি। তুই কেন এটা এটা কি করছিস? এটাকে ন্যাড়া বানানোর অবস্থা।
শেষ, এটা শেষ।
হ্যাঁ লুকাচ্ছিস কেন ঠাম্মির পিছনে গিয়ে? ওই দেখো লুকাচ্ছে তোমার পিছনে গিয়ে।
হ্যাঁ, আমার পিছনে লুকাইব।
ঠাম্মি তোকে বাঁচাবে কি রে?
ছি ছি মাম্মা, কি সাংঘাতিক, কি সাংঘাতিক! এগুলো একদম করা উচিত না, একদম করা উচিত না এগুলো, বদমাশি করা উচিত। তো এখন লাভবার্ড দুটো আমার ভালো আছে, কিন্তু এদেরই সমস্যাটা সব থেকে বেশি এদেরই হয়েছিল। তো সেক্ষেত্রে এরা এখন মোটামুটি দুজনে ঠিকঠাক আছে। আজকেও দেখলাম দুজনে ঠিকঠাক আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করছে। কিন্তু ওই সমস্যা যেটা কি, এতগুলো পাখি একবারে চলে গেল। আমি হাঁড়ি টাড়ি সমস্ত কিছু লাগিয়েছিলাম, আমার হাঁড়িতে, পাখির হাঁড়িতে এই যে সাদা পাখিটা ডিমও দিয়েছিল। কিন্তু যখন সবার আস্তে আস্তে শরীরটা খারাপ হওয়া, এই সাদা নীল পাখিটাই সবার আগে শরীরটা খারাপ হয়েছিল, কিন্তু দেখলাম ও বেঁচে গেল, বাদ বাকিগুলো বাঁচাতে পারলাম না, মারা গেল। তো এটা সত্যি খুব মানে আমার জন্য খুবই কষ্টের, যারা পোষে তাদের জন্য অবশ্যই কষ্টের এগুলো। তো এখন ওর কন্ডিশন মোটামুটি এই সাদা নীল পাখিটাও ঠিকঠাক আছে, ওই সাদা পাখিটাও, মানে একটা মেয়ে আর একটা ছেলে, এরা দুজন বেঁচে গেছে। আর বাদ বাকি আমি 6টা পাখিকে হারিয়েছি, মানে আমার মোট 8টা পাখি ছিল, আর দুটো লাভবার্ড আছে। লাভবার্ডগুলো ঠিক আছে, ওদের কোনো অসুবিধা নেই। এই যে খেতে নেমেছে, তার এখনও মনে হয় যে লাইট জ্বলছে, মানে এখনও দিনের বেলা। ওই দেখো খেতে নেমেছে।
নিচে নামছে খাইতে।
হ্যাঁ,
হ্যাঁ, পেটে লাগছে, খাইতে নামছে।
তো আপনারা সবাই দেখবেন যাতে এরা এই দুটোকে আমি বাঁচাতে পারি, মানে দেখবেন বলতে কি আশীর্বাদ করবেন যাতে আমি এই দুটোকে বাঁচাতে পারি। বা এই হঠাৎ একদিনের মধ্যে আমার 4টে পাখি মারা গেল, আর দুদিন আগে, তার দুদিন আগে দুটো পাখি মারা গেল।
হ্যাঁ,
ফেলে দে না সব কিছু, ফেলে দে তুই, দুরুম ধারাম করে ফেলছে, ফেলে দিয়ে আমার ভয় পায়, কীরকম গরু।
তাও তোর মারে। ও তখন তোর মায়ের থাল বাসন ফালাইছে, এক লাফ মেরে গেছে।
ওইদিকে চলে গেছে দেখো তোমার পিছনে, কত ভয় ওর।
এত ভয় পায়।
এইদিকে আমাদের খাটা, আমি এগুলোকে এই ড্রামগুলোকে রেখে দিয়েছি, এগুলো গাছ কাট মানে কেটে গাছ লাগাবো, ওই জন্য রেখে দিয়েছি। নতুন বাড়িতে গিয়ে ওগুলো কেটে গাছ লাগাতে হবে। এদিকে আয় ডঙ্গু ডঙ্গু মঙ্গু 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 মঙ্গু। হ্যাঁ ওইটা দেখছো, ওইটা কোথায় রাখলি?
তো এটাই বলবো সবাইকে যে অন্তত আশীর্বাদ করুন যাতে এই দুটোকে আমি বাঁচাতে পারি, এই দুটো যাতে ভালো থাকে। আর ওরা তো ঠিক আছে আপাতত, ওরা ঠিকঠাকই আছে, কিন্তু এদের হুট করে আমার এতগুলো অ্যাক্টিভ পাখি একবারে যে মারা যাবে এটা আমি বুঝতে পারিনি, মানে ভাবতেও পারিনি যে এইভাবে মারা যাবে। আমি ওদেরকে ডাক্তারের মানে বলা যেই ওষুধগুলো আছে সেই ওষুধগুলো কিন্তু আমি ওদেরকে খাওয়াই। যেরকম এরা যেহেতু ব্রিডের পাখি, তো এদেরকে ওই লিপ 52 এই জাতীয় ওষুধগুলো খাওয়াতে হয়, তো আমি এগুলো দিয়েছি। ইভেন এরকম না যে ডোজ বেশি হয়ে গেছে, আমি একদম ড্রপারে মেপে খাওয়াই জলে মিশিয়ে। তারপরেও কেন জানি না এই ওয়েদারটা আর এরকম সাথ দিল না, যেরকম একবার ঠান্ডা একবার গরম এরকম হচ্ছে, তো আর সাথ দিল না পুরো ব্যাপারটা। একটা বাচ্চা হয়েছিল হলুদ পাখিটার, সেই বাচ্চাটাও মারা গেল, ডিমগুলোও নষ্ট হলো তার। আর কি করা যাবে, মন কষ্ট কষ্ট পেয়ে আর কি করবো আমি, খারাপ তো লাগছে সব দিক দিয়ে। তো আজকের লাইভটা আমরা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর নিজেদের পেটদেরকে অনেক যত্নে রাখবেন, আর এইভাবেই ভালো থাকবেন সবাই। গেল তো, গেল তো, পড়ে গেল তো।
হাড্ডিটা ভালো লাগে না, ভালো দিতে।